এক সময় রমিজ রাজাকে বাংলাদেশ ক্রিকেটের বড় শত্রু বলা হতো। সেই রমিজ রাজা টাইগারদের প্রশংসা করে বলেছেন, এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অন্যান্য দলগুলোর জন্য বড় হুমকি হবে বাংলাদেশ। ইংল্যান্ডের কেনিংটন ওভালে আজ বাংলাদেশ ভারতের মধ্যকার অনুশীলন ম্যাচে ধারাভাষ্য দেবার সময় টাইগারদের প্রশংসা করেন রমিজ রাজা। তিনি বলেন, বাংলাদেশ এখন আর মিনোজ নয়, তারা এখন আত্মবিশ্বাসে ভরপুর একটি দল। তাদের ক্রিকেটের ইতিহাস বদলের সঠিক সময়ে অবস্থান করছে। তাদের এখন যে আত্মবিশ্বাস আছে সেটা আগে কখনোই ছিল না। তারা সেরাদের থেকেও সেরা। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচনা হবে বাংলাদেশ ইংল্যান্ডের ম্যাচ দিয়ে। আগের আসরের রানার্স আপ ইংল্যান্ডকে এবারের আসরের ফেভারিট মানা হচ্ছে, তাই শুরুতেই টাইগারদের সামনে কঠিন পথ। তবে রমিজ রাজা মনে করছেন ইংল্যান্ডের জন্য জয় সহজ হবে না। টাইগারদের প্রথম ম্যাচ নিয়ে রমিজ রাজা বলেন, 2 দিন পর বাংলাদেশ এই মাঠেই ইংল্যান্ডের বিপক্ষে খেলবে। আমি মনে করি বাংলাদেশকে হারানো ইংল্যান্ডের জন্য সহজ হবে না। এই বাংলাদেশ দল অনেক কঠিন লড়াই উপহার দিবে।